আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। শেখ হাসিনা হঠাৎ করে পদত্যাগ করে চলে যাবার পর তার সরকারে বা তার দলে যেসব নেতা নেত্রী ছিলেন তারা অনেকেই পালাতে পারেন নাই, অনেকে আত্মগোপন করেন, অনেকের নিরাপত্তার সমস্যা দেখা দেয়, অনেকেই লাপাত্তা হয়ে যান। তখন পাবলিকের একটা কিউরিওসিটি ছিল যে এরা কোথায় গেলেন। বিভিন্ন ধরনের গুজব আছে, কেউ কেউ বলছেন যে বিদেশ চলে গেছেন, কেউ কেউ বলছেন আত্মগোপনে আছেন, কেউ কেউ বলছেন শেখ হাসিনার সাথে চলে গেছেন। যেমন আমরা সবাই শুনছিলাম মিডিয়া মারফত যে সালমান এফ রহমান শেখ হাসিনার সাথে চলে গেছেন, কিন্তু পরে আমরা দেখলাম যে সদরঘাটে নৌকা দিয়ে পালানোর সময় তাকে আটক করা হয়েছে। হ্যাঁ, আবার দেখলাম সেনাবাহিনী, শুনলাম যে সেনাবাহিনীর কাছে ছিল, পরে এটা নাটক সাজানো হয়েছে। বিভিন্ন ধরনের গুজব আছে মার্কেটে। এখন কথা হচ্ছে তারা কোথায় আছেন, এটা আমরা যখন দেখলাম যে বিমানবন্দরে অ্যারেস্ট হয়েছেন পলক, পররাষ্ট্র প্রাক্তন পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, তারপর সাধনচন্দ্র মন্ত্রী, তাকেও তাকেও গ্রেফতার করা হয়েছে। তারপর আনিসুল হক, সালমান এফ রহমান, চট্টগ্রামের এমপি এম এ লতিফ। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে সেনাবাহিনী কি বলছে। সেনাবাহিনী বলছে যে যাদের জীবনে হুমকি আছে, যার পরিবারে হুমকি আছে, তাদের নিরাপত্তার কারণে তারা ছয়শো ছাব্বিশ জনকে এই যাবৎ তারা আশ্রয় দিয়েছেন। এটা আইএসপিআর, যেটা সেনাবাহিনীর সংগঠন অফিস থেকে বলা হয়েছে, এবং সেখানে বলা হয়েছে যে সেখানে ছয়শো ছাব্বিশ জনের মধ্যে রাজনীতিবিদরা আছেন, বিচারক আছেন, পুলিশ আছেন, এবং তাদেরকে হেফাজতে রাখা হয়েছিল এবং তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। চারজনকে পুলিশে দেওয়া হয়েছে এবং প্রায় সবাইকে ছেড়ে দেওয়া হয়েছে, শুধু সাতজন এখনো তাদের হাতে আছেন। কিন্তু এই সাতজন কারা সেটা তারা এখনো বলেননি। এবং সেনাবাহিনী থেকে বলা হয়েছে যে গুজবে কান না দিতে, সবাই যাতে আইনের প্রতি শ্রদ্ধাশীল হন। এখন কথা হচ্ছে এখানে অনেক বড় বড় নেতা আছেন যারা রোষানলে পড়তে পারেন পাবলিকের, এবং আমি মনে করি যে সেনাবাহিনী তাদের আশ্রয় দিয়ে এটা একটা ভালো কাজ করেছে। কারণ আমাদের দেশের মানুষ, অনেক মানুষ আছেন উচ্ছৃঙ্খল হয়ে যায় এবং তারা পিটিয়ে হত্যা করে ফেলে এরকম। কিন্তু এটা তো কোনো গণতান্ত্রিক রাষ্ট্রে এটা কাম্য নয়। কোনো অপরাধী হলে তাকে আইনের কাঠামোতে এনে তার শাস্তি বিধান করা, এটাই হলো সিস্টেম। তো এখন কিছু কিছু রাঘব বোয়াল আছেন, মানুষের আগ্রহ তাদের প্রতি বেশি, এরা কোথায় গেলেন? যেমন ওবায়দুল কাদের, আওয়ামী লীগের মন্ত্রী এবং সাধারণ সম্পাদক, তারপরে স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন আসাদুজ্জামান খান, দীপু মনি, তারপর জাহাঙ্গীর কবির নানক, তারপরে শামীম ওসমান, জাহিদ মালেক, তারপরে স্পিকার শারমিন, তারপরে আমর হোসেন আমু, তুফাইল আহমদ, নাজমুল হাসান পাপন, ফারুক খান, এরকম অনেকের নামই আসছে যারা অনেক বেশি আলোচিত সমালোচিত ছিলেন। তো এখন এরা কোথায়? তো এখন এই যে তারা বলছেন সাতজন এখনো তাদের হাতে আছেন, এই সাতজনের মধ্যেও তারা থাকতে পারেন বলে অনেকেই ধারণা। কারণ তাদের রিস্কটা একটু বেশি, কারণ মানুষজন, অনেক জনগণ তাদের উপর খেপা। সো তারা রাস্তায় বেরিয়ে আসলে তাদের বা তাদের প্রতি পরিবারের হুমকি, এটা ডেফিনেটলি, যার ফলে হয়তো সেনাবাহিনী এখন তাদের কাছে রেখেছে হেফাজতে। তবে নাজমুল হাসান পাপন শোনা যায় তিনি বিদেশ চলে গেছেন এবং তিনি পদত্যাগ করতে চেয়েছিলেন হ্যাঁ তো ক্রিকেট থেকে, তো এটা আমরা শুনেছি। কিন্তু আবার এটাও শুনেছি অনেকে এরকমও গুজব, নিজেই গুজব ছড়াইছেন যে তাকে মেরে ফেলা হয়েছে, মানে যাতে তাকে কেউ আর অ্যাটাক না করে। তো এখন নিরাপত্তা দেওয়া ঠিক আছে সেনাবাহিনীর, তবে তাদেরকে আইনের মুখোমুখি করানো, তারা যাতে পালাতে না পারে এবং তাদের পরিবারকে ছেড়ে দিল তাদের পাসপোর্ট যাতে জব্দ করা হয়, তারা যাতে বিদেশ যাওয়ার কোনো সুযোগ না পায় যদি অপরাধী হয়ে থাকে, বিমানবন্দর সীমান্ত রক্ষায় যাতে সবাই তৎপর থাকে। এখন কথা হচ্ছে যে হাসিনা সরকারের পতনের পর সবার ভাবসাবটা এরকম, মানে আওয়ামী লীগ মানেই খারাপ, একশো পার্সেন্ট খারাপ। কিন্তু এটাকে বিশ্বাসযোগ্য? আওয়ামী লীগের সব লোক খারাপ একশো পার্সেন্ট? যদি আমি পাল্টা প্রশ্ন করি যে আপনি যে বলছেন আপনি বা আপনার দল হইচই করতেছেন, মানে তাদেরকে মেরে ফেলো, কেটে ফেলো, মানে এরা সব দুর্নীতিবাজ, তাহলে আপনারা কারা এবং আপনারা কতটুকু সাধু? কারণ অনেকেই পূর্বে ক্ষমতায় ছিলেন, অনেকের রেকর্ড যদি খুঁজে বেড়াই, হ্যাঁ, তাহলে তাদের চেয়ে দেখা যায় তারাও কিন্তু খুব খারাপ, মানে খুব ভালো এমন না অনেকেরই। সো ওই যে চোরের মার বড় গলা আছে আমাদের দেশে। হ্যাঁ, তবে হ্যাঁ, যেই অন্যায় করুক না কেন, সে যে দলেরই হোক, তাকে শাস্তির আওতায় আনা এটা রাষ্ট্রের দায়িত্ব। তো এখন সব দলেই কিন্তু আছে। এখন এরা অনেকদিন দীর্ঘদিন ক্ষমতায় ছিল, হরিলুট করেছে, বিভিন্ন ধরনের অপরাধ করেছে, ফাইন, তাদেরকে ধরে হ্যাঁ ইয়াতে নিয়ে আসেন। কিন্তু হাসি পায় তখন যখন দেখি ওই চোর যারা আগেও চুরিতে হ্যাঁ অভ্যস্ত ছিল, চুরি করেছে, হ্যাঁ দাঙ্গা করেছে, সন্ত্রাস করেছে, তারাও এখন বিচারের জন্য চিল্লাচিল্লি করতেছে।
তো যাই হোক, চিল্লাচিল্লি কোনো সমস্যা নাই, কিন্তু ভালো হয়ে করেন আর কি, করাটা দরকার। আর যাই হোক, সেনাবাহিনীর হেফাজতে আছেন, ভালো কথা। সেনাবাহিনী যত সময় মতো তাদেরকে পুলিশের কাছে নিশ্চয়ই তারা হস্তান্তর করবে যদি তারা অপরাধী হন। যারা আছেন তাদেরকে হেফাজতে রাখবেন এবং যারা আসবেন আরও হেফাজতে বা নিরাপত্তার জন্য তারা অবশ্যই রাখবেন। তবে তারা যাতে অপরাধীরা যাতে পালাতে না পারেন এবং অভিযোগ থাকলে তাদের যাতে বিচারের মুখোমুখি হয়, এটাই হচ্ছে জনগণের প্রত্যাশা। অর্থাৎ আইনের থেকে কেউ যাতে ফাঁকি না দিতে পারেন, যাতে একটা দৃষ্টান্ত স্থাপন হয় এই দেশে যে চুরি করে, সন্ত্রাস করে, মানুষকে মেরে এই দেশ থেকে পালানো যাবে না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না, ইচ্ছা করলে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।